পদ্মপুর স্কুলে ইমপ্লিমেন্টেশন অফ মিশন লাইফকে কেন্দ্র করে একটি বৃক্ষরোপণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। পাশাপাশি একটি অনুষ্ঠান অনুষ্ঠিত হয় সমগ্র শিক্ষা অভিযানের উপর, যেখানে এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। নয়ই জুলাই মঙ্গলবার দুপুর আনুমানিক বারোটা ত্রিশ মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের পদ্মপুর এলাকায় অবস্থিত পদ্মপুর স্কুলে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়, যেখানে বিশ্ববন্ধু সেন ছাড়াও উপস্থিত ছিলেন জেলা শিক্ষা আধিকারিক সুখময় নাথ, বাগবাসা বিধানসভা কেন্দ্রের বিধায়ক যাদবলাল দেবনাথ, পদ্মপুর স্কুলের প্রধান শিক্ষক শিক্ষিকা সহ স্কুলের সকল শিক্ষক শিক্ষিকাগণ, পদ্মপুর স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক, এছাড়াও উপস্থিত ছিলেন স্কুলের সকল ছাত্রছাত্রীরা। উপস্থিত ছিলেন স্কুল এসএমসি কমিটির চেয়ারম্যান তথা উত্তর জেলার বিশিষ্ট সমাজসেবী শ্যামলনাথ মহোদয়, পুর পরিষদের ভাইস চেয়ারপারসন মঞ্জুনাথ মহোদয়। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়, যেখানে পদ্মপুর স্কুলের ছাত্রছাত্রীরা তাদের বিভিন্ন উপস্থাপনা পরিবেশন করে।
আমাদের যিনি পূর্বতন অধ্যাপক অধ্যক্ষ ছিলেন, ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসার সাহেব, আমাদের বিশিষ্ট সমাজসেবী শ্যামল নাথ, আমাদের ভাইস চেয়ারপারসন মঞ্জু দিদিমণি সহ এখানে উপস্থিত রেসপেক্টেড টিচার্স, আমার ভালোবাসার স্টুডেন্টরা। এসছি কিন্তু আমরা বৃক্ষরোপণ করতে, তো একটা ডাবল লাভ হলো। শ্যামাপ্রসাদ মুখার্জির জীবনের উপরে একটা ছোট্ট নৃত্যনাট্য অনুষ্ঠান দেখলাম। আমি ধন্যবাদ জানাই পূর্ণশ্রী সহ সবাইকে, শিল্পীদেরকে। আমরা এসছি কিন্তু বৃক্ষরোপণ করতে, যেটা খুব দুঃখের সঙ্গে বলতে হচ্ছে, তোমাদের নাইনটি নাইন পার্সেন্ট তোমরা ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, অভিভাবক অভিভাবক কেউ গাছ লাগায় না। এটা আচ্ছা, এটা আনুষ্ঠানিকভাবে গাছ লাগানো হলো, লাগালাম, এরপরে যত্ন হয় না। আমরা একটা স্লোগান দিয়েছিলাম, প্রিন্সিপাল মহোদয় বললেন যেটা clean Dharmanagar, green Dharmanagar, love Dharmanagar. প্রচুর গাছ আমরা লাগিয়েছি, তার সেভেন্টি ফাইভ পার্সেন্ট গাছ আমরা বাঁচাতে পেরেছি, সেভেন্টি ফাইভ এইটটি। বাদ বাকি গাছগুলো অযত্নে, অবহেলায়, রোদে, বৃষ্টিতে, ঝড়ে, মানুষের কারণে, গরু ছাগলের কারণে নষ্ট হয়ে যায়। আমরা প্রতিমধ্যে যদি কখনো দেখি কোনো গাছ হিলে পড়ে আছে, গরু খেয়ে ফেলেছে, জোংড়া পড়ে গেছে, সেটাকে তুলে দিতে আমরা চেষ্টা করি, তোমরাও তাই করবে। প্রতিদিন যদি কেউ নিজের বাড়িতে একটি করে সরি প্রতিদিন না, প্রতি বৎসর নিজের বাড়িতে যদি একটি করে গাছ লাগাও, এটা মনে থাকবে। আমার বাড়িতে কিন্তু আমার মার হাতে লাগানো বেল গাছ এখনো আছে, স্টিল আমি আমার বাড়ির পেছন দিকে এমন কিছু জায়গা নাই শহরের ভেতরে, প্রতি বছর আমি গাছ লাগাই, সুযোগ পেলে আমি গাছ লাগাই। আমি আমার প্রশংসা করে বলছি না, আমার পিতার হাতে প্রচুর নারকেল গাছ ছিল। বিল্ডিং তৈরি করার কারণে নারকেল গাছগুলো কাটতে হয়েছে একের পর এক, সেটা আমার কাছে যন্ত্রণা আছে। আমি আজকে তিন বছর ধরে চেষ্টা করছি নারকেল গাছ বাঁচানোর, এখন পর্যন্ত বাঁচাতে পারিনি। এখন নারকেল গাছ পাওয়া যায়, আমি অ্যামাজনে এনেছি। এবারও দুটো নারকেল গাছ আনিয়েছি, প্রায় দিনে দেখি মনে হয় বেঁচে যাবে, এবং এগুলো জাস্ট এই এই এরকম হাইটের হবে, নারকেল দেবে, সেটা অন্য জিনিস, সেটা গাছ লাগানোর কোনো অন্য। বাংলাদেশের খুব নাম করা আম হাড়িভাঙ্গা আম, যেটা দুদেশের রাষ্ট্রনায়কের মধ্যে বিনিময় হয়, তার আম পাওয়ার পরিপ্রেক্ষিতে আটি ফেলেছি, গাছ বড় হয়েছে। অনেকে বলছে আটি থেকে ভালো গাছ হয় না। এবার আমি অ্যামাজনের মাধ্যমে একটা হাড়িভাঙ্গা আম আনিয়েছি, কিন্তু গাছটা বেঁচেছে, কিন্তু এখন এটা পাতা দিচ্ছে না। আমি প্রতিদিন দেখি। আমি যখন বাইরে কোথাও ঘুরতে যাই, হোটেলে, এটা আমার তোমাদের ম্যাডাম কাকিমণি বলো, জেঠিমণি বলো, ওনার অভ্যাস লাল কাঠগোলাচি, একদম টকটকে লাল। আমাদের এখানে যেটা পাওয়া যায় ঘিয়া রঙের, হালকা লাল, হালকা ঘিয়া রঙের মিলিত, ডাইরেক্ট লাল, টকটকে লাল গাছ এনেছি, গাছ বেঁচেছে, কিন্তু ঘটনা হচ্ছে ডাল পাতাগুলো বড় হয়, আবার শীতকালে পাতাগুলো শুকিয়ে যায়। গাছটা কিন্তু পাতা সাইড লাইন দিয়ে দিচ্ছে না, চেষ্টা করে যাচ্ছে।